5 আগস্টের আগেই শেখ হাসিনা এবং ভারত জানত তাদের পরাজয় হবে। শুধু পরাজয়ই নয়, এমন পরাজয় হবে যার ফলে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হবে। সেই জন্যই পরিকল্পিতভাবে শেখ হাসিনা এবং ভারত তার সহযোগী কিছু মানুষকে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, যারা আমাদের সাথেই ছিল, আমাদের সাথেই কথা বলেছে, কিন্তু তাদেরকে হাসিনা কোনোভাবেই মনে করেনি তারা তাদের জন্য হুমকি হবে এবং আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হবে, ভারতের জন্য মাথা ব্যথার কারণ হবে। তাই তাদেরকে গ্রেফতার করা হয়নি। তারা মিষ্টি মিষ্টি কথা বলেছে, তারা সুযোগ নিয়েছে। আর যারা আওয়ামী লীগ, ভারত এবং শেখ হাসিনার জন্য, শেখ পরিবারের জন্য হুমকি স্বরূপ ছিল, যারা ক্ষতিকর ছিল, তাদেরকে গ্রেফতার করে জেলখানায় বন্দি করা হয়েছিল, তাদের উপর অমানবিক নির্যাতন করা হয়েছিল। কিন্তু যারা সেই সময়ে আমাদের মাঝে ঢুকে গিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দায়িত্ব পালন করেছে, তাদেরকে এখন বড় বড় পদে বসানো হয়েছে। তারা কেউ কেউ এখন উপদেষ্টা হয়েছে, কেউ কেউ সরকারের অনেক বড় বড় মূল্যবান কিছু পদের স্বাদ নিচ্ছে, চেয়ার দখল করে আছে। শুধুমাত্র তারাই ক্ষমতায় আসতে পারেনি যারা ভারতকে পছন্দ করে না, যারা হাসিনাকে পছন্দ করে না, হাসিনার অন্যায়ের বিপক্ষে কথা বলে, যারা ভারতের এই আগ্রাসী মনোভাবের বিপক্ষে কথা বলে। তাই তো আমরা দেখতে পেলাম ক্ষতিগ্রস্ত হওয়া এবং হাসিনার হুমকি থাকা সেই আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা বানানো হয়নি। উল্টো চিত্র আমরা দেখতে পেলাম, ফারুকীদের মতো ব্যক্তিদেরকে উপদেষ্টা করানো হয়েছে। তাদের অবদান কি? ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে। আর যারা হাসিনার বিপক্ষে কথা বলতে গিয়ে কারারুদ্ধ হলো, নির্মম নির্যাতনের শিকার হলো, রিমান্ডে যেতে হলো, যাদের বের হওয়ার কোনো নিশ্চয়তা ছিল না, যদি 5 আগস্ট না হতো, হাসিনার যদি পতন না হতো, শেখ হাসিনা যদি দেশ ছেড়ে না পালিয়ে যেত, হয়তো তাদের লাশও খুঁজে পাওয়া যেত না ইলিয়াস আলীর মতো। এই অনিশ্চিত ভবিষ্যতের যে যারা ছিলেন, যাদের জীবন মৃত্যু সন্দিহানে ছিলেন, তাদেরকে উপদেষ্টা করা হয়নি। কারণ তারা ভারত বিদ্বেষী, তারা আওয়ামী বিদ্বেষী এবং দুঃশাসনের বিদ্বেষী। আমরা মনে করছি এখনও ভারত এবং আওয়ামী লীগের নিয়ন্ত্রণ এই সরকারের মধ্যে রয়েছে। যদি এই সরকারের মধ্যে আওয়ামী লীগ এবং ভারতের নিয়ন্ত্রণ না থাকতো, তাহলে এই ক্ষতিগ্রস্ত এবং দেশপ্রেমিক ব্যক্তিগুলো উপদেষ্টা হতো, দেশ সুন্দরভাবে পরিচালিত হতো। তাই মনে করছি দেশের মানুষকে আরেকটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার জন্য কিছু সংখ্যক উপদেষ্টা, আমলা, সচিব তারা তৎপর রয়েছে। যে আমরা জানি প্রশাসনের ভিতরে এখনও 10,46,926 জন আওয়ামী লীগের পোস্টেড নেতাকর্মী তারা এখন সরকারে আছে, তারা এখন বিভিন্ন প্রশাসনে অবস্থান করছে, তাদেরকে এখনও বের করা হয়নি এবং সেখানে রিপ্লেসমেন্ট আসেনি। এটির কারণ হলো আওয়ামী লীগের যে কিছু ঢুকানো 24-এর গণ অভ্যুত্থানে ট্রাম্প কার্ড ছিল, তারা এখনও সক্রিয় আওয়ামী লীগকে সেফ এক্সিট দেওয়ার জন্য। সেই জন্য বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানে আসামি হওয়া, খুনির আসামি হওয়া 590 জনকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে এবং একজন 3 খুনের মামলার আসামি যার নির্দেশে খুন হয়েছে তাকেও জামিন দেওয়া হয়েছে। পাশাপাশি সেনা ক্যাম্পে পালিয়ে থাকা, আত্মগোপনে থাকা প্রায় 700 মানুষ যারা সেনাঘাঁটিতে অবস্থান করেছিল তাদেরকেও নির্দ্বিধায় বের করে দেওয়া হয়েছে। তাদের কোনো নাম পরিচয় কারা ছিলেন সেটাও বাংলাদেশের মানুষ এবং জনগণ, সরকার সেটা বলতে জানে না। অর্থাৎ সেফ এক্সিট দেওয়ার জন্য সরকার থেকেই কিছু নির্দেশনা ছিল। তাই এখনও আমরা মনে করছি বাংলাদেশ নিরাপদ হয়নি এবং দুঃশাসনের হাত থেকে, কবল থেকে এখনও মুক্তি পায়নি। আমাদের এই মুহূর্তে করণীয় এক এবং ঐক্যবদ্ধ থাকা। ধন্যবাদ।